প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, এই সরকার, অন্তর্বর্তী সরকারের কথা বলছি, এই সরকার কিছুটা অলস, করিতকর্মা নয়, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে পারেনি এবং পণ্যমূল্য কমাতে পারেনি, বরং অর্থাৎ কাজের কাজ দুটো করতে পারেনি। নির্বাচনে সম্ভবত দুটো ডেট ঘোষণা করেছে, কিন্তু নির্বাচন কোনটা আগে হবে, সংসদ নির্বাচন না জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন না স্থানীয় সরকার নির্বাচন নাকি ডাকসু নির্বাচন বা বিশ্ববিদ্যালয়ের এই এই সংসদগুলোর নির্বাচন আগে হবে, এই নিয়ে একটা লেজে গোবরের অবস্থার মধ্যে আছে সরকার। এর মধ্যেই কাজ কাজের কাজ কিছু করতে না পারলেও আকাজের দোকানদারিতে ওস্তাদ তারা, তাই করে রয়েছে। ইতিমধ্যে শতাধিক পণ্যের শুল্ক কর বৃদ্ধির করেছে। এদিকে টিসিবির ট্রাক সেল বন্ধ, আপনার উল্লেখযোগ্য সংখ্যক পরিবারের কার্ড বাতিল করেছে। ফলে সাধারণ মানুষের কষ্ট আরও বাড়বে, পণ্যমূল্য বাড়বে। যেখানে তাদের সাধারণ মানুষের কষ্ট কমানোর কথা, গরিব মানুষের কষ্ট লাঘব করার কথা, সেখানে তারা বাড়ানোর উদ্যোগ নিচ্ছে। এতে জনদুর্ভোগ বাড়বে নিঃসন্দেহে। জুলাই ঘোষণাপত্রের নির্বাচন, জুলাইয়ের ঘোষণাপত্র নিয়ে ছাত্রদের সাথে সরকার এবং বিএনপি সহ বিভিন্ন দলগুলির সাথে কিছুটা বিরোধ তৈরি হয়েছে। আর আওয়ামী লীগের রাজনীতি, এটা তারা নির্বাচন করতে পারবে কি পারবে না, এই নিয়েও একটা বিরোধ আছে। প্রেসিডেন্টের পদত্যাগের বিষয়টি এখন প্রায় অতীত হয়ে গেছে। ছাত্ররা জোর জোরে সোরে দাবি করলো, এখন আর সেই নিয়ে তারা সুবিধা করতে পারেনি, ফলে তারা পিস্টন দিয়েছে। এই যে অনেকগুলো বিষয়ে বিরোধ, বিশেষ করে নির্বাচন আগে, সংসদ নির্বাচন আগে না জাতীয় নির্বাচন আগে, বিশেষ সংসদ নির্বাচন কবে হবে এটাই এখন মতো চূড়ান্ত হয়নি। এরকম একটা অবস্থার মধ্যে যেমন ছাত্ররা তাদের কমিটি করতে গিয়ে মারামারি করছে, বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি, দখলবাজি সহ মাঠ পর্যায়ের অনেকগুলো অভিযোগ আছে, জামাতের বিরুদ্ধে অভিযোগ আছে, পুলিশ প্রশাসন, বিশ্ববিদ্যালয় ভিসি সহ এই উচ্চ পর্যায়গুলিতে তাদের লোকদের নিয়োগের একটা চেষ্টা আছে এবং একত্রে তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে বিএনপি। আবার সম্প্রতি তারা জামাত এবং সেনাবাহিনী নিয়ে মন্তব্যে, জামাতের মন্তব্যের প্রেক্ষিতে বিএনপি নাখোশ। এই যে বিভিন্ন পক্ষগুলো, দলগুলোর মধ্যে বিরোধ, এটা জুলাই অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনার পরিপন্থী এবং এই এসব বিরোধের কারণে চেতনা নস্যাৎ হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা বা ঝুঁকি রয়েছে। কিন্তু তার চেয়ে বড় কথা, আমাকে যেটা এই এতগুলির মধ্যে যে বিষয়টা আমাদেরকে সবচেয়ে ব্যথিত করেছে সেটা হলো এই সরকারের যে দুর্নীতি, লুটপাট, চুরি বাটপাড়ি, পাচারের বিশাল যে কাহিনী চাপা পড়ে যাচ্ছে সব কিছুর আড়ালে, এটা খুবই দুঃখজনক ঘটনা। যেমন আজকের একটা সংবাদ আমরা দেখতেছি, সাবেক ভূমিমন্ত্রী ও আওয়ামী লীগের নেতা সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ও তার স্ত্রী রুকমিলা জামানের যুক্তরাজ্য, সংযুক্ত আরব আমিরাত এবং যুক্তরাষ্ট্রে এ পর্যন্ত মোট পাঁচশো আশিটি অ্যাপার্টমেন্টের সন্ধান পাওয়া গেছে। আরও অবৈধ সম্পদের খোঁজ করছে দুদক অনুসন্ধান টিম। তাইলে এই যে সাইফুজ্জামান চৌধুরী একটা বিশাল লুটেরা, এস আলম একটা লুটেরা, আবার সালমান এফ রহমান, শাহল আলম সহ আবুল আজাদ ইত্যাদি ব্যবসায়ী, রাজনৈতিক, পুলিশ, আমলা মিলিয়ে বেনজিরার মাহবুব সাহেবের যে দুর্নীতির খবরটি আওয়ামী লীগ আমলে এসেছিল শেষ দিকে, সেটা তো প্রায় চাপা পড়ে যাচ্ছে, যদিও তারা এখন আবার তদন্তের কথা বলছে। অসংখ্য শত শত আমলা, পুলিশ, ব্যবসায়ীদের যে বিশাল এবং আওয়ামী লীগ পরিবারেরা, শেখ হাসিনা সহ আওয়ামী পরিবারের যে বিশাল দুর্নীতি, সেই জিনিসটা আসলে কোনো অবস্থাতেই চাপা পড়ে যাওয়া উচিত নয়। দুদক সূত্রে জানা গেছে, এসব সম্পদ, সাইফুজ্জামান চৌধুরীর কথা বলা হচ্ছে, সম্পদ পাচারকৃত টাকা যাতে অন্য অন্যত্র হস্তান্তর করা না হয় সেজন্য দুদকের আবেদন প্রেক্ষিতে আদালত ক্রোক ও অবরুদ্ধ করার নির্দেশ দিয়েছে। আমাদের জানা মতে এই যে আওয়ামী লুটেরারা, এই যে আমলা, ব্যবসায়ী, পুলিশের যে লুটেরা শ্রেণী, এরা অনেকেই সরকার পরিবর্তনের পরপরই কিংবা যখন তারা এদের অনুসন্ধানের বা মামলার বিষয়গুলো তাদের নলেজে আসে বা চিন্তা করে তারা, তখনই তারা ব্যাংক অ্যাকাউন্টগুলো থেকে তাদের টাকা তুলে নেয় এবং এই শূন্য অ্যাকাউন্টে ফ্রিজ করলেও কোনো লাভ হবে বলে আমি মনে করি না। দুর্নীতি দমন কমিশন দুদকের অনুসন্ধানে এ পর্যন্ত যুক্তরাজ্যে তিন তিনশো তেতাল্লিশটি অ্যাপার্টমেন্ট, সংযুক্ত আরব আমিরাতে দুইশো আঠাশটি এবং যুক্তরাষ্ট্রের নয়টি অ্যাপার্টমেন্টের তথ্য পাওয়া গেছে। তাদের সম্পদের খোঁজে আরব আরও অনুসন্ধান তথ্য চাওয়া হয়েছে অন্যান্য দেশে। দুদকের এরই মধ্যে বিশ্বের বিভিন্ন দেশের ব্যাংক ব্যাংকে করা অ্যাকাউন্ট, বাংলাদেশ ব্যাংকের অনুমোদনহীন মানি লন্ডারিং এবং এর মাধ্যমে টাকা পাচার, আয়কর নথিতে সম্পদের তথ্য গোপন সহ বিভিন্ন অনিয়মের তথ্য পেয়েছে। দুর্নীতি দমন কমিশনের প্রাথমিক তদন্তে এসব তথ্য বেরিয়ে এসেছে। আওয়ামী লীগের সরকারের সাবেক ভূমি মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ এবং তার স্ত্রী রুকমিলা জামানের বিরুদ্ধে দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মাত্র নয় বছরে মানি লন্ডারিং এবং এর মাধ্যমে অবৈধভাবে অর্থ পাচার করে তিনি ও তার জাবেদের কথা বলা হচ্ছে, তার স্ত্রী রুকমিলা জামান এসব স্থাবর সম্পদ অর্জন করেছেন। দুদক সূত্র আরও জানায়, সংশ্লিষ্ট দেশের ল্যান্ড রেজিস্ট্রেশন ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী জাবেদ ও তার স্ত্রীর বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকা পাচারের মাধ্যমে অ্যাপার্টমেন্ট সহ অন্যান্য সম্পদ অর্জনের তথ্য পেয়েছে দুদক। এসব টাকা বিদেশে পাঠানোর ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের কোনো অনুমোদন নেই। আয়কর নথিতে বিদেশে সম্পদ অর্জনের তথ্য নেই। জাবেদ ও তার স্ত্রী ছাড়াও পরিবারের অন্য সদস্যদের কিংবা আত্মীয় স্বজনের নামে কোনো সম্পদ আছে কিনা তাও অনুসন্ধান করা হচ্ছে। এর এরূপ কিছু পাওয়া গেলে তা তদন্তভুক্ত করা হবে। আমরা তো ভালো করেই জানি। আচ্ছা, দুদক ইতিমধ্যেই মানি লন্ডারিং এর মাধ্যমে বিদেশে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে তদন্তের স্বার্থে সাইফুজ্জামান চৌধুরী ও তার স্ত্রী রুখমিলা জামানের নামে বেনামে বিভিন্ন দেশে অর্জন করা স্থাবর অস্থাবর সম্পত্তির ক্রোক বা অবরুদ্ধ করার আদেশ অনুমতি চেয়ে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র সিনিয়র স্পেশাল জজ আদালতে আবেদন করেছে। দুদক এই এই সময় হাফিজুজ্জামান সাইফুজ্জামান ও রুখমিলার নামে বা তদন্তে তাদের প্রতিষ্ঠানের নামে খোলা ব্যাংক অ্যাকাউন্ট সুষ্ঠু তদন্তের স্বার্থে হিসাবে অবরুদ্ধ করার আবেদন জানিয়েছে। আমার যে জানা মতে এইসব আবেদন এতকাল পরে করার মাধ্যমে এদেরকে আসলে এক ধরনের টাকা পয়সা লুটে নেওয়া, বিদেশে থাকা, এগুলো আর ফেরত না পাওয়ার একটা সম্ভাবনায় আমরা দেখতে পাচ্ছি, যেটা আমরা ইতিমধ্যে ঊর্ধ্বতন কর্মকর্তার মুখে শুনতে পেয়েছি যে এ সমস্ত সম্পদ ফিরে আসা আনার সম্ভাবনা খুবই কম। তাদের চেষ্টা থাকবে, কিন্তু সব কিছু আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়া হয়তো সম্পদের একটা অংশ সামান্যই পাওয়া যাবে। এই যে জনগণের, দরিদ্র জনগণের টাকায় কত সম্পদ তাদের প্রয়োজন হয়, এগুলিকে আসলে অবিলম্বে উদ্ধার করে যাতে তারা টাকা পাচার করে, পাচার যারা করে সেগুলি ফিরিয়ে আনার চেষ্টা, এবং যাতে ব্যাংক অ্যাকাউন্টে যেসব টাকাগুলো আছে সেগুলো যাতে তারা তুলতে না পারে সেই চেষ্টাগুলো অনেক আগে শুরু করা উচিত ছিল। আমি যে আমরা জানি সরকারের মধ্যে ভূত আছে, তারা অনেক লোকজনকে টাকা পয়সা খেয়ে পুলিশ কিংবা দলের লোকেরা ছেড়ে দিচ্ছে। এই এই জিনিসগুলো মানে আসলে আমরা কি যে পরিবর্তনের কথা চিন্তা করছিলাম সেই পরিবর্তন সত্যি কতটুকু সম্ভব বা আদৌ সম্ভব কিনা সেই আশঙ্কাই তৈরি হয়েছে। তবুও আমরা আশাবাদী থাকতে চাই। এত বড় একটা ত্যাগ, এত তরুণ প্রাণের বিনিময়ে যে অর্জন, সে অর্জন নস্যাৎ হয়ে যাক কারো ক্ষুদ্র চিন্তার কারণে, স্বার্থ চিন্তার কারণে, যেগুলো অতীতে হয়েছে আর যাতে না হতে পারে, সকল পক্ষ থেকে, সকল মহল থেকে সেরকম চেষ্টা, উদ্যোগ থাকা প্রয়োজন বলে আমরা মনে করি। আমরা যার যার অবস্থান থেকে এসব দুর্নীতি অন্যায়ের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তোলার অঙ্গীকার নিয়ে মাঠে থাকতে হবে, আমাদের ছাত্রদেরও থাকতে হবে, সকল পক্ষকে থাকতে হবে। এবং যেসব রাজনৈতিক দল বা ব্যক্তিরা এসব অপকর্মের সাথে জড়িত তাদেরকেও আইনের আওতায় এনে তাদেরকে সামাজিকভাবে বয়কট করে নানাভাবে তাদেরকে কোণঠাসা করে এই সমাজে জনগণের, দরিদ্র জনগণের সম্পদের লুটেরাদের ধরতে হবে এবং এগুলো দেশের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে, বিশেষ করে দরিদ্র মানুষের কল্যাণে ব্যয়ের উদ্যোগ নিতে হবে। এই চেষ্টা আমাদের থাকা উচিত, আমাদের সকলে থাকা উচিত। আমি সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করেছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বিপ্লব সফল হোক, ইনকলাব জিন্দাবাদ।